বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মশিয়ূর রহমান যাদু ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, আমার জ্যেষ্ঠ রাজনৈতিক নেতা জনাব জিয়াউল হক দুলু, উপস্থিত ওনার পরিবারের সদস্যবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, অভ্যাগত সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এমন এক মহান ব্যক্তির মৃত্যুবার্ষিকী নিয়ে আলোচনা সভা আমরা এখানে আলোচনা করতে বসেছি, যাকে বলা হতো গণতন্ত্রের মানসপুত্র, যিনি আজীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। উনি মাওলানা ভাসানীর নেতৃত্বে সাতান্ন সালে ভাসানী ন্যাপে যোগ দিয়েছেন। আমার ডান পাশে মিলু ভাই বসে আছেন, কালের অনেক সাক্ষী। সেই যাদুভাই ভাসানী ন্যাপে এদেশের চরম বামপন্থীরা, মাঝামাঝি বামপন্থীরা এবং যারা প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাস করতেন তারা, এবং গণতান্ত্রিক ধারার কিছু অংশ মাওলানা ভাসানীর নেতৃত্বে ছিল। কিন্তু সেই নেতৃত্বের নেতৃত্ব দিতেন মশিয়ূর রহমান যাদু ভাই, যিনি মাওলানা ভাসানীর অধীনে রাজনীতি করেও গণতন্ত্রের জন্য লড়াই করতেন, গণতন্ত্রের কথা বলতেন এবং গণতন্ত্রই ওনার জীবনের শেষ কথা ছিল। উনি যখন ভাসানী ন্যাপের সেক্রেটারি জেনারেল থেকে একবার বিদায় হলেন, উনি গ্রামে চলে গেলেন। উনি বললেন, রাজনীতি করতে হলে রাজনীতি যখন বিপদ আসবে, রাজনীতি যখন সংকট আসবে, তখন মানুষের কাছে যেতে হবে, প্রান্তিক মানুষের কাছে। সেখান থেকে ঘুরে সারা বাংলাদেশ ঘুরে এসে উনি আবার ভাসানী ন্যাপের সেক্রেটারি জেনারেল হয়েছিলেন। এবং এরপর উনি যাদু মরহুম মজলুম জননেতা মাওলানা ভাসানীর মৃত্যুর পর উনি পার্টির চেয়ারপারসন হয়েছিলেন। আজকে ওনার নেতৃত্বে বাংলাদেশে আমি একটি ওনার দুইশো ছাব্বিশ নম্বর আউটার সার্কুলার রোডের মগবাজারের দোতলার বাসায় উনি থাকতেন। এত বড় বরেণ্য, এত বড় জমিদারের সন্তান একটি ভাড়া বাসা ভাড়া বাসা ভাড়া বাসায় থাকতেন, সেখান থেকে উনি রাজনীতি করতেন, ঠিক কিনা?
তাই আমি বলতে চাই, ওই বাসায় আমাদের অনেক যাতায়াত। উনিশশো সাতাত্তর সাল প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদিকে প্রেসিডেন্ট, একদিকে প্রধান সামরিক আইন প্রশাসক, উনি পে কমিশন ঘোষণা করলেন। আমার চাইতে মিলু ভাই আরও ভালো বলতে পারবে। যাদু ভাই একটি ওই বাসায় প্রেস কনফারেন্স ডাকলেন, দেশি বিদেশি অনেক সাংবাদিক। যাদু ভাই দীপ্ত কণ্ঠে একটি কথা বললেন, জিয়াউর রহমান তুমি একজন রাষ্ট্রের কর্মচারী, এক কর্মচারী আরেক কর্মচারীর ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না, তার জন্য জনগণের প্রতিনিধিত্ব লাগে, জনগণের মালিক লাগে। তারপরে বাংলাদেশের রাজনীতিতে আস্তে আস্তে করে প্রদর্শন হলো। এই যে যাদু ভাইয়ের দীপ্ত কণ্ঠের কথা বলার পর আস্তে আস্তে এদেশে গণতন্ত্রের দিকে যে প্রক্রিয়াগুলো শুরু হলো, সেটা যাদু ভাইয়ের একক দাবিদার। তাই আমি আজকে বলতে চাই, এমনই একজন সাহসী, এমন একজন দীপ্ত কণ্ঠের মানুষ, যখন ফারাক্কা মার্চের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে শুরু হলো, মূল আয়োজকে ছিলেন উনি, কিন্তু প্রচ্ছন্ন প্রত্যক্ষ সহায়তা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। বিশ্ববাসীকে এ সামনে তুলে আনা উনিশশো ছিয়াত্তর সাল ফারাক্কা মিছিল সারা পৃথিবীতে একটা সাড়া ফেলেছিল, সেটার আয়োজকের মূল আয়োজক ছিলেন যাদু ভাই। আজকে আমরা বলতে চাই, এমন এক মহান ব্যক্তি, এর পরবর্তী পর্যায়ে যখন আস্তে আস্তে করে রাজনৈতিক প্রক্রিয়াগুলো শুরু হয়, দেশে গণতন্ত্র প্রক্রিয়া শুরু হয়, একটি নতুন পোলারাইজেশন হয়, আওয়ামী লীগ তখন রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বিতাড়িত, শেখ মুজিব মৃত্যুবরণ করেছেন। তারপরে মরহুম যাদু ভাইয়ের নেতৃত্বে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে আলাপ আলোচনা করে একটি তখন এদেশে একটি জাতীয়তাবাদী ফ্রন্ট জন্ম হয়। এই ফ্রন্ট থেকেই মন্ত্রিসভা হয়, উনি সিনিয়র মিনিস্টার হন প্রধানমন্ত্রীর পদমর্যাদায়। আর ভাসানী ন্যাপ থেকে আরও তিন, আরও দুইজন মন্ত্রী হন, একজন এস এ বারিয়েটি, উনি বাংলাদেশের প্রথম শ্রমমন্ত্রী, ম্যান পাওয়ার মিনিস্টার, আর টাঙ্গাইলের আব্দুর রহমান সাহেব গণপূর্ত মন্ত্রী। এই ফ্রন্ট মিনিস্ট্রিতে হওয়ার পর এই ফ্রন্ট মিনিস্ট্রির থেকেই পরবর্তী পর্যায়ে একটি জাতীয়তাবাদী গণতান্ত্রিক, আগে ইয়ে হয়, গণতান্ত্রিক ফ্রন্ট হয়, ফ্রন্ট আগে এসে নান্নু ভাই থাকলে এখানে ভালো হতো। জাতীয়তাবাদী ফ্রন্টের তখন নান্নু ভাই বোধহয় ভাসানী ন্যাপের ই ছিলেন, সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। উনি এই ফ্রন্টের ঘোষণাপত্র নান্টু ভাইয়ের হাতে রচিত, যাদু ভাই দায়িত্ব দিয়েছিলেন। এবং এই ফ্রন্ট থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রপতি প্রার্থী হলেন। আরেকদিকে গণতান্ত্রিক আরেকটি ফ্রন্ট হলো আওয়ামী লীগের নেতৃত্বে, সেই ফ্রন্টের প্রার্থী ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী, উনি নৌকা প্রতীকে। এবং এই পল্টন জনসভায় আমি তখন জাতীয়, এই যে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল বলা হয়, এই জাতীয় যুবদল মাওলানা ভাসানীর মশিউর যাদু ভাইয়ের দেওয়া এই জাতীয় যুবদল, আমি সেই জাতীয় যুবদলের তখন কেন্দ্রীয় নেতা আব্দুল সালাম পিন্টু এবং ওনারা ছিলেন, দুদু ভাই মূল ভাসানী ন্যাপের নেতা ছিলেন। আর এই যে দুদু ভাই, দুদু এখানে একটু আগে বক্তব্য, সে জাতীয় যুব ছাত্র দলের নেতা ছিলেন। এই জাতীয় ছাত্রদল, জাতীয় যুবদল যখন একটি ফ্রন্ট হয়ে জাতীয়তাবাদী দল গঠিত হয়, তখন এই নামগুলো এখান থেকে আসে, জাতীয়তাবাদী যুবদল এবং জাতীয়তাবাদী ছাত্রদল। তা আমি আজকে এই কথাটি এই জন্য বলতে চাই, ছয়টি রাজনৈতিক দল নিয়ে ফ্রন্ট গঠিত হয়েছিল। Bhasani NAP, United People's Party, Muslim League, Rasaraj মণ্ডলের তফসিলি সম্প্রদায়, আর মাওলানা মতিনের লেবার পার্টি এবং বিচারপতি সাত্তারের জাগ দল। এই ছয়টি রাজনৈতিক দল নিয়ে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠিত হলো। এই ফ্রন্টের রাষ্ট্রপতি প্রার্থী হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঐতিহাসিক পল্টন ময়দানে বক্তৃতার একটি অংশ দুদু বলে গেছেন, আরেকটি অংশ অংশ হলো সেখানে দাঁড়িয়ে যাদু ভাই বললেন, এই আমাদের প্রার্থী, জাতীয়তাবাদী ফ্রন্টের প্রার্থী, ওনার কি প্রতীক হবে? তখন এক ছড়া ধানের ছড়া এনে উনি বললেন, মজলুম জননেতা মাওলানা ভাসানীর প্রতীক হচ্ছে ধানের শীষ, এই পার্টির প্রতীক আমরা আজকে আপনাকে উপহার দিলাম, আপনার প্রতীক হবে ধানের শীষ। এটাই জাতীয়তাবাদী ফ্রন্টের প্রতীক হলো। আজকে বিএনপির প্রতীক হচ্ছে ধানের শীষ মাওলানা ভাসানীর। এটি এটি সত্যিকার অর্থে সেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তুলে দিয়েছিলেন মরহুম মশিয়ূর রহমান যাদু ভাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের যাদু ভাই সম্পর্কে আলোচনা করতে গেলে দীর্ঘ জীবন, দীর্ঘ রাজনৈতিক জীবন, বর্ণাঢ্য রাজনৈতিক জীবন। আমি এই জন্য বলি, একজন রোজার দিন মুসলমান হিসাবে এটা বিশ্বাস করি, কোনো মানুষ যখন ভালো মানুষ দেশের জন্য কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, দেশের সাথে কখনো কোনো বেইমানি করেন না বা দেশের ক্ষতি করেন না, ওই ব্যক্তিগুলো যখন মৃত্যু হয় তাদের জানাজার মধ্যে দিয়ে জাতি তাদেরকে সেই শ্রদ্ধাটুকু দেয়। এটা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আজীবন কোনোদিন রাষ্ট্র ক্ষমতা যান নাই, কিন্তু ওনার মৃত্যুর পর ওনার লক্ষ লক্ষ মানুষের জানাজা আমরা ওনার দেখেছি। আমরা দেখেছি মশিয়ূর রহমান যাদু ভাইয়ের জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, আমরা সে জানাজায় ছিলাম। এর মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছেন উনি একজন দেশপ্রেমিক ছিলেন, একজন এদেশের জনকল্যাণে কাজ করেছেন, দেশের কোনো ক্ষতি কারো কোনো কাজ ওনার দ্বারা কখনো হয়নি। আর আরও কিছু নেতারও আমরা দেখেছি, আরও অনেক বড় নেতার মৃত্যু হয়েছে, কিন্তু দশ বারো জনের বেশি মানুষ সে জানাজায় অংশগ্রহণ করেনি। তাই এর মধ্য দিয়েও প্রমাণিত হয়, আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি যাদু ভাই একজন ভালো মানুষ ছিলেন, ভালো মুসলমান ছিলেন, খাঁটি একজন দেশপ্রেমিক ব্যক্তি ছিলেন। তাই আজকে বাংলাদেশের আজকের যে সংকট, আবার নতুন করে যে গণতন্ত্রের সংকট দেখা দিল পঁচাত্তরের বাহাত্তরের পরে, পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি শেখ মুজিব বাকশাল গঠন করার পর এদেশে গণতন্ত্রকে হত্যা করার পর গণতন্ত্রের যে সংকট সৃষ্টি হলো, সেখান থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটনা ঘটল। সাতই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে মহান রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতার পাদপীঠে আসেন। কাউকে হত্যা বা কু করে উনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসেন নাই। দেশে যখন পঁচিশে মার্চ কালো রাত্রিতে দেশ যখন সংকটে, তখন দেশের যে রাজনীতিবিদরা এদেশের মানুষকে স্বাধীনতা স্বাধীনতার স্বপ্ন দেখালেন, তারা সেদিন ব্যর্থ হলেন, আত্মসমর্পণ করলেন, বাকিরা আত্মগোপন করলেন, কেউ দেশের মানুষকে দিক নির্দেশনা দিতে ব্যর্থ হলেন না বা দেন নাই। সেই সময় পঁচিশ তারিখ মধ্যরাত্রির পরে ছাব্বিশ তারিখ বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর জিয়া বললেন, we revolt, পাকিস্তানের সাথে বিদ্রোহ ঘোষণা করে উনি সাতাইশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। তাই আমরা বলতে চাই, আবার সাতই নভেম্বর সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে এই ব্যক্তিকে রাষ্ট্রের পাদপীঠে নিয়ে আসেন। তখন আসলো পরে সামরিক শাসন জারি তখনও হয় নাই, সামরিক না সামরিক শাসন জারি হয়ে গেছে এর মধ্যে। তারপরে এই সামরিক শাসন থেকে কিভাবে গণতন্ত্রের উত্তরণ, এই গণতন্ত্রের উত্তরণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যিনি সবচেয়ে বেশি কাছে বেশি পরামর্শ নয়, যিনি সবচেয়ে বেশি ওনার পাশাপাশি থেকে এই বাংলাদেশকে গণতন্ত্র উত্তরণের জন্য কাজ করেছেন, তিনি হচ্ছেন মরহুম মশিয়ূর রহমান যাদু ভাই। তাই আজকের এই গণতন্ত্রের সংকটের সময় আজকে আবার একটি গণতন্ত্রের সংকট বাংলাদেশে বারবার এসেছে। স্বৈরাচার এরশাদ ক্ষমতা নিয়ে গণতন্ত্রের সংকট হয়েছে, সেখান থেকে বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের জন্য দীর্ঘ নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করে নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে এদেশের মানুষ একটি গণতান্ত্রিক সরকার পেয়েছেন। সেই সময় যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছেন, আমরা সমস্ত রাজনৈতিক দল মিলে তাকে আলোচনা করে বিচারপতি শাহাবুদ্দিন সেই সময় এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন এবং উনি একটি কন্ডিশন দিলেন, আমি নির্বাচনের পরে আবার আমার প্রধান বিচারপতির আসনে ফিরে যাব। সবাই মেনে নিলেন। সেই কারণে একাদশ সংশোধনী করে ওনাকে আবার প্রধান বিচারপতির আসনে নিয়ে আসা হলো। বিচারপতি শাহাবুদ্দিনকে আজীবন এদেশের মানুষ স্মরণ করবে, আজীবন মনে রাখবে, কারণ উনি নির্ধারিত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি কালজয়ী পুরুষ হিসাবে উনি সবার কাছে মনে কোঠায় বসে আছেন। কারণ সেদিন উনি যে গণতন্ত্র নির্বাচন দিয়েছেন, সেই গণতন্ত্রের নির্বাচনের মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া এটি স্বচ্ছ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। মানুষ গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় আবার ফিরে এসেছিল। আবার উনিশশো উনিশশো সাতাত্তরের এক এগারো যেই হ্যাঁ দুই হাজার সাত দুই হাজার সাত দুই হাজার সাতের আবার বাংলাদেশে আরেকটি দুর্ঘটনা ঘটে, এক এগারো সরকার আসে, গণতন্ত্র বিচ্ছুত হয়, আবার গণতন্ত্রের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হয়। আজকে শেখ হাসিনা পনেরো বছর এদেশের মানুষের গণতন্ত্র হরণ করেছেন, মানুষ গণতান্ত্রিক অধিকার হারিয়েছেন। স্থানীয় সরকার থেকে জাতীয় নির্বাচন পর্যন্ত কোনো জায়গাতে মানুষ তাদের নিজস্ব নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই। শেখ হাসিনা যাকে চেয়েছেন সেই হয়েছেন, এক তার নির্দেশে আঙ্গুলে হেলনে আপনার বাংলাদেশের মানুষ সেই গণতন্ত্র অধিকার হারিয়েছেন। এর সাথে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র এবং শেখ হাসিনা এই যে এমনভাবে কঠোরভাবে একটি ফ্যাসিস্ট সরকার, আমার মনে হয় মুসোলিনি হিটলারের পরে পৃথিবীতে শেখ হাসিনার চাইতে এত বেশি শক্তিশালী কোনো ফ্যাসিস্ট সরকার আসে নাই। এই ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনি জেল খেটেছেন। আমরা সবাই হয় জেলের জেল জেলখানায় না কোর্টের বারিন্দায়, এছাড়া আমাদের কোনো অবস্থান ছিল না। আমরা সতেরো বছর আমাদের বাবা মার জানাজা পড়তে বাড়িতে ঠিক মতো ঘুমাতে পারি নাই। পঁয়ষট্টি লক্ষ বিএনপির নেতা কর্মী এই সতেরো বছরে মামলার আসামি হয়েছে। বিএনপির এমন কোন নেতা নেই, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল থেকে শুরু করে এমন কোন নেতা কর্মী নাই যার বিরুদ্ধে মামলা হয়নি, যে জেল খাটে নাই। এই অবস্থাটি আমরা দীর্ঘ সতেরো বছরে এই রাস্তাটি বিএনপি তৈরি করেছে।
এর সাথে আমাদের সাথে বিগত দুই বছর আড়াই বছর হোসেন হাসিনা বিরোধী আন্দোলনে প্রায় বিয়াল্লিশটি রাজনৈতিক দল আমাদের সাথে একসাথে যুগপৎ আন্দোলন করেছে। এই যুগপৎ আন্দোলনের সময় আড়াই বছর আগে আমরা সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছে। এই একত্রিশ দফা বাংলাদেশের মুক্তির একটি সনদ। এই একত্রিশ দফাতেই বাংলাদেশে কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে রাষ্ট্র মেরামত হবে, কিভাবে রাষ্ট্র সংস্কার হবে, সব কিছু এর মধ্যে আছে। আমাদের প্রিয় তারেক রহমান বলেছেন, এর বাইরে যদি আপনাদের কোনো ভালো পরামর্শ থাকে সেটাও আমরা গ্রহণ করব। আজকে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পরে ভেবেছিল যে অতি শীঘ্রই একটি নির্বাচন আসবে, এই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবেন, একটি সরকার হবে। এবং আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা যদি দুইশো পঞ্চাশটি আসনও পাই, তারপর আমরা বাংলাদেশে এককভাবে বিএনপি কোনো সরকার গঠন করবে না। আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন সেখান থেকে যদি এই দেশকে উদ্ধার করতে হয়, সংস্কার করতে হয়, মেরামত করতে হয়, তাহলে জাতীয় সরকার ছাড়া কোনো উপায় নেই। তাই সেই জন্যই আমরা একটা স্বচ্ছ রাজনীতির মধ্যে দিয়ে বিএনপি এগিয়ে যাচ্ছেন। তারেক রহমান আমাদের দাবি নির্বাচন। আমি এই জন্য বললাম বিচারপতি সাত্তারকে আপনি স্মরণ করেন। আপনি ডক্টর হোসেন ডক্টর ইউনূস, যিনি এখন প্রধান উপদেষ্টা, উনি যখন নোবেল প্রাইজ পেলেন তখন শেখ হাসিনা কিন্তু ওনাকে অভিনন্দন দেন নাই। বেগম খালেদা জিয়া ওনাকে অভিনন্দন জানিয়েছেন, বঙ্গভবনে রাষ্ট্রপতি ওনাকে সম্বর্ধনা দিয়েছেন। আমাদের প্রিয় নেতা সাদেক হোসেন খোকা বৃহত্তর ঢাকার তখন মেয়র ছিলেন, ওনাকে দক্ষিণ প্লাজায় পার্লামেন্টের নাগরিক সম্বর্ধনা দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ সে নাগরিক সম্বর্ধনায় অংশগ্রহণ করেছে। আমরাও সেখানে ছিলাম। আমার ঘরে একটি ছবি আছে, এই আমি যে চেয়ারে বসেছি এর মধ্যখানে ডক্টর ইউনূস, আমি বাঁ পাশে বসা, ডান পাশে আমাদের সেদিনকার মহাসচিব মান্নান ভূঁইয়া বসা আছেন। এই যে ওনাকে নাগরিক সম্বর্ধনা, এই নাগরিক সম্বর্ধনা উনি যখন যে কোনো মামলায় পড়লেন, বেগম খালেদা জিয়া পার্লামেন্টে ওনার পাশে দাঁড়িয়েছেন এবং ওনার পক্ষে বিবৃতি দিয়েছেন। দুই হাজার এগারো সালে আমার মনে আছে, উনি বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া, ওনাকে হাউস অফ কমন্সে দাওয়াত দেওয়া হলো, লন্ডনে উনি গেলেন। সেখানে হাউস অফ কমন্সে উনি বাংলাদেশের সমূল সমস্যার একটি কথাই উত্থাপন করেছিলেন যে একজন নোবেল জয়ী ডক্টর ইউনূসকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেভাবে তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, তার সপক্ষে বিশ্ব জনমত গড়ে তোলার জন্য বেগম খালেদা জিয়া কথা বলেছেন। তারেক রহমান ওনার সপক্ষে কথা বলেছেন যখন শেখ হাসিনা ওনাকে মামলা দিয়েছেন, বিভিন্নভাবে বিএনপি মহাসচিব, বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলো ওনার পক্ষে দাঁড়িয়েছেন। তাই আজকে দেশে বিদেশে আপনি একজন সজ্জন ব্যক্তি, সারা পৃথিবীতে আপনার একজন আপনার সুনাম আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষও আপনাকে শ্রদ্ধার সাথে দেখে। আমরা মনে করি যেদিন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, ক্যান্টনমেন্টের সকল রাজনৈতিক দলের নেতাদের আহ্বান জানানো হলো, সেখানে গেলেন। যাওয়ার আগে আমাদের মহাসচিব আমাদের বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করলেন, তারেক রহমান সাহেবের সাথে আলাপ করে গিয়ে প্রথম ওয়াকার সাহেবের কাছে যে নামটি প্রস্তাব করেন যে দলটি, সেটি হলো বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাকে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার জন্য প্রস্তাব করে এবং বাকি সমস্ত রাজনৈতিক দল, সুশীল সমাজ এদেশে আপনার পক্ষে আপনাকে সমর্থন করে। তাই আপনার মতন একজন বিজ্ঞ সজ্জন, একজন পরিচ্ছন্ন ব্যক্তি বাংলাদেশে অতি শীঘ্রই একটি নির্বাচনের রোড ম্যাপ দেবেন, এটাই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। আপনাকেও আজীবন বিচারপতি শাহাবুদ্দিনের মতো এদেশের মানুষ স্মরণ করবে। একটি স্বচ্ছ নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের আগামী দিনে সরকার গঠন করার সুযোগ করে দেবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার সরকারে ছিল, আপনার উপদেষ্টা ছিল, তারা সেখানে থেকে রাজনৈতিক দল করার একটা প্রক্রিয়া শুরু করেছিল। অনেকে বলেছিলেন আপনার নেতৃত্বে নাকি একটি কিংস পার্টি হচ্ছে, কিন্তু দুজন উপদেষ্টা বেড়ে আসলেন, ওনারা এসে দল গঠন করলেন। এই দলটিতে যেদিন মানিক মিয়া এভিনিউতে এই দলের সমাবেশ হয়, মনে হয় একটা রাজকীয় সংবর্ধনা হচ্ছে কারো। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমনিভাবে আত্মপ্রকাশ ঘটে নাই। সমস্ত ডিসিদেরকে, প্রশাসনকে ব্যবহার করে হাজার হাজার গাড়ির ব্যবস্থা করে মানুষ ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন। কোটি কোটি টাকা খরচ হয়েছে। একটা ছাত্ররা পাঁচই আগস্টের আগে যারা হলে থাকতো, যারা টিউশনি করতো, তারা হঠাৎ করে এত টাকার মালিক হয়ে গেলেন। তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকার গাড়িতে চলেন, আগে পিছে আট দশটা বিশটা গাড়ি থাকে, কোটি কোটি টাকার গাড়ি থাকে, আপনাদের জন্য যাতায়াতের ব্যবস্থা থাকে। এই যে একটি অশনি সংকেত জাতির জন্য, এর থেকে ডক্টর ইউনূস সাহেব আপনি জাতিকে মুক্তি দিবেন, এটাই আমাদের দাবি। আরেকটি প্রশ্ন, যারা গুপ্ত রাজনৈতিক দল করেন তাদের ব্যাপারে আমাদের একটি প্রশ্ন আছে। জামাত ইসলাম, আমি এখানে সুস্পষ্টভাবে বলতে চাই, এই জামাত ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একসাথে থেকে একশো পঁচাত্তর দিন হরতাল পালন করেছেন আওয়ামী লীগ এবং জামাত একসাথে। এবং সেদিন তারা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়া জনগণের সমস্ত ম্যান্ডেটকে সামনে রেখে, আমিও সেই সংসদে ছিলাম, যা সারা রাত্রি থেকে আমাদের সেদিনকার স্পিকার ছিলেন মির্জা জমিরুদ্দিন সরকার, উনি সারা রাত, না উনি আইনমন্ত্রী ছিলেন, আর শেখ রেজাক আলী সাহেব স্পিকার ছিলেন। সমস্ত রাত্রে আমরা থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন বিলটি পাশ করে বেগম খালেদা জিয়া তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসেন দেশের মানুষের কল্যাণের জন্য। যদি উনি গণতন্ত্রকে বিশ্বাস করেন, দেশে যেন শান্তি থাকে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেদিন আমরা দেখলাম যে যে আন্দোলন সংগ্রামটি জামাত ইসলাম করলো, সেই জামাত ইসলাম মাত্র সংসদে তিনটি আসন পেয়েছে। আমরা আন্দোলন এত বিরোধিতার মধ্যেও বিএনপি সেদিন একশো ষোলোটি আসন পেয়েছে। আমিও আবার সেই সংসদে নির্বাচিত হয়েছিলাম। আমি এই জন্য কথাটি বলতে চাই যে জামাত ইসলাম সেদিন যে আন্দোলন সংগ্রাম করলেন, এত বড় বড় কথা বলেন, আমরা দেখেছি সংসদের বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা মাঝখানে বসে আছেন, তার ডান পাশে মতিউর রহমান নিজামী, বাঁ পাশে মুজাহিদ জামাতের সেক্রেটারি, আরও জাতীয় পার্টির নেতারা অন্যান্যরা বসে আছেন, বসে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে সেদিন আপনি হাসিনার সাথে যেভাবে ঐক্য করেছেন, আবার পাঁচই আগস্টের পরে হঠাৎ করে আপনি জামাতের আমির, উনিও একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন, উনি জামাতের আমির, উনি হঠাৎ করে বলে দিলেন দেশে যা ঘটেছে, যারা যে অন্যায় করেছে আমরা সবাইকে মাফ করে দিলাম। আপনি মাফ করে দেওয়ার কে? তারপরে বাংলাদেশের রাজনীতি আস্তে আস্তে করে এই শিবিরের নেতারা এখানে এই ছাত্র মানে বৈষম্য বিরোধীর মধ্যে ছিলেন, আত্মগোপন থেকে পরে আত্ম প্রকাশ করলেন। আজকে এই অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ চলতে পারে না। আমরা চাই একটি নিরপেক্ষ স্বচ্ছ। হঠাৎ করে তারা বক্তব্য দিয়ে উঠলেন বৈষম্য বিরোধীওয়ালারা যারা আজকে দল গঠন করলেন, আমরা সাতচল্লিশের পূর্ব অবস্থায় ফিরে যেতে চাই, আমরা একাত্তর একাত্তর মানে না, যারা একাত্তর মানে না, যারা মহান মুক্তিযুদ্ধ মানে না, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মানে না। একাত্তর হলো আমাদের স্বাধীনতার মূল স্তম্ভ, একাত্তর হলো বাংলাদেশের শহীদ তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। অতএব একাত্তর যারা মানে না, আমি মনে করি তারা এই দেশের মানুষের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার নেই এবং তাদের ভোটে দাঁড়ানোরও কোনো যোগ্যতা নাই এবং তাদের ভোট চাওয়ার অধিকারও নেই। আমি তাই মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, এই গণতন্ত্রের জন্যই মুক্তিযুদ্ধ হয়েছে, অন্য কোনো কারণে হয়নি মুক্তিযুদ্ধ। আজকে তাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে কখন মুক্তি পাবে। এভাবে একটি দেশ চলতে পারে না, একটি সরকার চলতে পারে না, দেশে আইন শৃঙ্খলা নেই, একটি মব জাস্টিসের নামে যে কোনো লোকের বাড়িতে হামলা হচ্ছে, যে কোনো মানুষের সম্পদ লুণ্ঠন হচ্ছে, যে যে কোনো মানুষ যে কোনো জায়গায় মৃত্যুবরণ করছেন, আইন শৃঙ্খলার পরিস্থিতি এত অবনতি ও দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠে গেছে। দেশ যদি দেশের শিল্পায়ন বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প কারখানা বিনিয়োগ আসছে না, সাতাইশ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা লুণ্ঠন করে এদেশ থেকে নিয়ে গেছে, টাকা ফেরত আনতে হলেও এই বিচার ব্যবস্থা করতে হলেও একটি গণতান্ত্রিক সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার, যেটি পার্লামেন্টে পাশ করে তারপরে এগুলো করতে হবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে তো কোনো ওরকম কোনো ম্যান্ডেট নেই আপনি এতগুলো কাজ করতে পারবেন। ন্যূনতম সংস্কার করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এটাই আজকে এই আজীবন যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের মানসপুত্র, যিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে জিয়া রহমানের নেতৃত্বে সামনে রেখে এই গণতন্ত্র বাংলাদেশে উনি পুনঃপ্রতিষ্ঠা করেছেন, ইনি এর হকদার হচ্ছেন মশিয়ূর রহমান যাদু মিয়া। অতএব ওনার মৃত্যুবার্ষিকী দাঁড়িয়ে আমি বলতে চাই, যত দ্রুত বাংলাদেশে নির্বাচনের রোডম্যাপ দেবেন তত দ্রুতই আপনার বাংলাদেশে একটি গণতন্ত্র এবং বাংলাদেশে একটি স্বস্তি ফিরে আসবে। নয় পতিত সরকার, ফ্যাসিস্ট যারা, তাদের দোসর হিসাবে আপনারা আগামী দিনে মানুষের কাছে চিহ্নিত হবেন, কারণ আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন, তাদের পুনঃপ্রতিষ্ঠিত হওয়া দেশে অবনতিশীল ঘটনার জন্য আপনারাই দায়ী থাকবেন। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমি বলতে চাই, আগামী দিনে আমরা তারেক রহমান যে রোড ম্যাপটি দিয়েছেন অত্যন্ত সুন্দর ভাষায়, ভালো ভাষায়, গণতান্ত্রিক, ওনার বাবার মতো একটি স্বচ্ছ পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলতে চান, একটি বাংলাদেশের একটি গণতান্ত্রিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুসংগত করার লক্ষ্যে আজকে বিভিন্নভাবে হুমকি আসছে, দেশ থাকবে কিনা থাকবে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের কি হবে। একমাত্র গণতান্ত্রিক সরকার ছাড়া এটা টিকে রাখা সম্ভব নয়। আপনারা দেখছেন আমাদের পার্বত্য চট্টগ্রামের দিকে তাকান, সেখানে কি হচ্ছে, বিভিন্ন জায়গায় কি হচ্ছে, এই সব কিছু মিলেই যদি দেশকে বাঁচাতে হয় একটি অতি দ্রুত নির্বাচনের রোড ম্যাপ দেবেন। এইটাই হলো বাংলাদেশের আজকের মুক্তির একমাত্র রাস্তা। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন রোজার মাসে আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি মশিয়ূর রহমান যাদু ভাইয়ের স্মৃতি সংসদকে ধন্যবাদ দিই ওনার এই মৃত্যুবার্ষিকীতে এখানে একটা আলোচনা সভায় আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।